সম্মানিত মৎস্য উদ্যোক্তাগণ ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ছোট্ট ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব গোল্ডেন কালার দেশি ট্যাংরা মাছের সম্পর্কে। এই যে দেখেন, একবারে গোল্ডেন কালার, সাদা ট্যাংরাও আছে, ট্যাংরার মধ্যে জাত ভেদ আছে। মাছের পোনা যখন যখন সংগ্রহ করবেন অবশ্যই জাত ভেদ দেখে, ভালো মন্দ দেখে যাচাই বাছাই করে প্রতারণার চত্বরে না পড়ে দরকার পড়ে আপনি সরাসরি প্রতিষ্ঠানে চলে যাবেন, হ্যাচারি ভিজিট করবেন। ভিজিট করার পরে যে হ্যাচারির মাছ ভালো সেই হ্যাচারির মাছের পোনা সংগ্রহ করবেন। আপনি যাচাই বাছাই না করে সরাসরি হ্যাচারি হ্যাচারিতে চলে আসবেন। যাচাই করলে এক এক ধরনের এক এক ধরনের কথা বলবে, এক এক হ্যাচারির মালিকরা বা ইউটিউবাররা অনেক ধরনের কথা বলবে। সে বলে আমারটা বললো, সে বলবে আমারটা বললো। ভালো ভালো তো সবারটাই, ওরা দেওয়ার সময় তো মন্দ দেয়। এই জন্য বলছি, যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করবেন, দরকার পড়ে আপনার যদি প্রবাসে থাকেন আপনার বাড়ি থেকে লোক পাঠিয়ে দেবেন হ্যাচারিতে, মাছ গিয়া দেখা যাচাই বাছাই করে সংগ্রহ করে নিয়ে চলে আসবে। আর যদি ওইরকম ধরনের কোনো বিশ্বাসকতার মাধ্যমে, কোনো পরিচয়ের মাধ্যমে কোনো হ্যাচারি মালিকের সন্ধান থাকে, আপনার এলাকায় নিয়ে আসছে, ঠিক আছে, মাছের ফলন ভালো হয়েছে, তাহলে নিয়ে আসতে পারেন। তবে এখানেও বিষয় হলো যাচাই বাছাই করতে হবে সে কি ইউটিউবার কিনা বা হ্যাচারি মালিক কিনা।